অনেকেই বলে থাকেন, হুজুর আমরা তো অনেক পরিবার সংসার নিয়ে যাই ঝামেলার মধ্যে পড়ে রয়েছি, অনেক দিন ধরে চেষ্টা করছি, কোনো অবস্থাতে আমাদের পরিবার সংসারে শান্তি আসতেছে না, কামাই রোজগারেও বরকত পাচ্ছি না, দিন দিন ফকির হয়ে যাচ্ছি, গরিব হয়ে যাচ্ছি। এই সমস্ত সমস্যার সমাধান একমাত্র করা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পাওয়ারফুল আজকে যে আমলটা বলে দিব, এই আমলটার মাধ্যমে যদি আপনি আপনার পরিবার সংসার নিয়ে অনেক যাই ঝামেলার মধ্যে পড়ে থাকেন, অভাব অনটনের মধ্যে পড়ে থাকেন, দুঃখ কষ্টে পড়ে থাকেন, হতাশার মধ্যে পড়ে থাকেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকেন, টেনশনের মধ্যে পড়ে থাকেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে থাকেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, এই দুয়ার আমলটা যদি আপনি দুই রাকাত সুন্নত namaz আদায় করে ফজরের ফরজ নামাজের আগে করতে পারেন, আল্লাহর রসুল ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসার থেকে যত ধরনের যাই ঝামেলা আছে, অভাব অনটন আছে, দুঃখ কষ্ট পেরেশানিতে আপনি আছেন, অবশ্যই আল্লাহ তাআলা এই রজব মাস কিন্তু চলছে, এই রজব মাসকে উসিলা করিয়া আপনার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন রয়েছে, যত দুঃখ কষ্ট পেরেশানি রয়েছে, সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করবেন। কারণ কামাই রোজগারে বরকত আল্লাহ তাআলা যদি না দেন, সারা জীবন চেষ্টা করে আপনি মাথার ঘাম পায়ে ফেলে দিবেন, কিন্তু আপনি দেখবেন একদিক দিয়ে ইনকাম করছেন, অন্য দিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার টাকা শেষ হয়ে যায়। এরকমভাবে আপনাকে মুসিবতের মধ্যে পড়ে থাকতে হবে। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততায় সবগুলো হটানোর জন্যে এবং আপনাকে কামাই রোজগারে বরকত আনার জন্যে আজকের আমলটা আপনাকে শিখতে হবে ইনশাআল্লাহ। ছোট্ট নবীজির শেখানো একটি দোয়া মাত্র এগারো বার পাঠ করবেন। একটি নিয়মে আমি বলে দিচ্ছি নিয়ম কানুনটা, আগে হাদিসটা শুনে নিন, এরপরে আপনাকে কিন্তু আমি নিয়ম কানুনটা বলে দিব। প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কয়েকটি সময় এমন আছে যে সময়গুলোর মধ্যে আল্লাহর বান্দা বান্দি যদি ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাইতে পারে, তাদের দীর্ঘদিন আটকে থাকা মনের যত আশা রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের মুসিবতের মধ্যে আপনি পড়ে থাকেন না কেন, সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। সব কিছু আজকের এই আমলটা যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ, ইখলাসের সাথে করতে হবে, খুলুসিয়াতের সাথে করতে হবে। সাহাবায়ে কেরাম ইখলাসের সাথে আমলগুলো করত, যার কারণে তাদের আমলগুলো আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নিত। আমরা ইখলাসের সাথে আমলগুলো করি না, যার কারণে সারা জীবন আমল করছি, একটা আমল আমাদের কবুল হচ্ছে না। হ্যাঁ, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর আমার পার হয়ে যাচ্ছে, আমি আমলগুলো করছি প্রতিদিন, কিন্তু একটা আমলও এই পর্যন্ত কবুল হয় নাই। এই জন্যে আমল কবুল হওয়ার জন্যে আল্লাহ তাআলার নিকট এখলাসের সাথে আমল করতে হয়, খুলুসিয়াতের সাথে আমল করতে হয়। যখন আপনি আমলগুলো করবেন, আপনার মনের মধ্যে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করতে হবে এই কথা, আল্লাহ যে অভাব অনটনের মধ্যে পড়ে, দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে, কামাই রোজগারে বরকত হচ্ছে না, এই সমস্ত সমস্যার সমাধানগুলো করার জন্যে আমি তোমার নিকট আমলটা করছি, তুমি অবশ্যই আমার আমলটা কবুল করবা। এটা মনের মধ্যে রেখে তারপরে আপনাকে কি করতে হবে, আমলটা করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমলটা আপনাদেরকে করতে হবে। এবার আসুন নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম যখন সুবহে সাদেকের আজান হয়ে যায়, অর্থাৎ ফজরের নামাজের আজান যখন হয়ে যায়, আপনাকে উঠতে হবে। তাড়াতাড়ি করে উঠে আপনি সর্বপ্রথম ওযু করবেন, ভালো করে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযুর অঙ্গ প্রত্যঙ্গ দেখে কিন্তু কিয়ামতের ময়দানে বিশ্ব নবী কিন্তু আপনাকে সুপারিশ করবে। আল্লাহু আকবার। নবীজি তার উম্মতদেরকে কিভাবে চিনবেন? নবীজি চিনবেন উম্মতেরা যে ওযু করতো, ওযু, এই ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো নূরে ঝলমল করতে থাকবে, এই নূর দেখে বিশ্ব নবী তাকে সুপারিশ করবে। ওযুর পানি টপকাইয়া পড়ার সাথে সাথে কিন্তু আপনার জীবনের যৌবনের সগীরা যত গুনাহ রয়েছে সবগুলো আপনার দয়ে মুছে পড়ে যায় ওযুর পানির সাথে। আল্লাহু আকবার। এত পাওয়ার ওযুর। এই জন্যে ওযু যার যত ভালো হবে, আমলটা তার তত আল্লাহ তাআলার নিকট মাকবুলিয়াত হবে। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, ভালো করে আপনাকে ওযু করতে হবে। ওযুর শুরুতে একবার বিসমিল্লাহ বলবেন, একবার বিসমিল্লাহ বলার পরে আপনি ওযুটা করবেন। এরপরে আপনি যদি পারেন আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ একদম মনোযোগ সহকারে আদায় করবেন। আল্লাহু আকবার। আদায় করার পরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনাকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। নবীজি বলেছেন, তোমরা যখন আমল করবা, যদি দুরূদ শরীফ পাঠ না করো তাহলে অবশ্যই তোমাদের আমল কবুল হবে না। দুরূদ শরীফ পাঠ না করলে আকাশে অন্য অন্য দোয়াগুলো ঝুলন্ত অবস্থায় থেকে যায়, যার কারণে সর্বপ্রথম আপনাকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। একবার আপনি মন দিয়া দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করলে কিন্তু নবীজি বলেছেন হাদিস শরীফের মধ্যে, হ্যাঁ, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে, যে কোনো দুরূদ হোক না কেন, যে কোনো দুরূদ হোক না কেন, ওই ব্যক্তির নাম, তার বাপের নাম, তার মায়ের নাম, তার দাদার নাম, তার ফরদাদার নাম, চোদ্দ গোষ্ঠী সহ আল্লাহ তাআলা কিন্তু ফেরেশতার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন ভাই, দুরূদ শরীফ পাঠ করলেই লাভ। আমার সাথে সাথে একবার বলুন না, আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আপনাদের আমল কবুল না হওয়ার কারণ আরেকটা হলো এই, আপনারা সহি শুদ্ধ উচ্চারণ করে দোয়াগুলো পাঠ করেন না, যার কারণে আপনাদের আমল কবুল হচ্ছে না। এই জন্যে সহি শুদ্ধ উচ্চারণটা আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে বাংলাতে দেখে দেখে শিখে রাখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়ে কিন্তু পাঠ করতে হবে। এরপরে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া মাত্র এগারো বার পাঠ করবেন। খুব মনোযোগ দিয়ে যখন পাঠ করবেন, মনে মনে আপনাকে বলতে হবে, ওগো আল্লাহ, আমি পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে রয়েছি। সর্বপ্রথম আপনি বলবেন, আল্লাহ আমার জীবনে অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, জীবনের যৌবনের কঠিন গুলা জীবনের যৌবনের কঠিন কঠিন শক্ত শক্ত গুণাগুলো মাপ হওয়ার জন্যে কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সবগুলো মাপ হওয়ার জন্যে এবং কামাই রোজগারে বরকত আনার জন্যে, পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা টেনশন দূরীভূত করার জন্যে এবং স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি হওয়ার জন্যে, সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে বাধ্য হওয়ার জন্যে আমি আমলটা করছি। এগুলো মনের মধ্যে জাগিয়ে এরপরে আপনাকে কিন্তু দোয়াটা পাঠ করতে হবে এগারো বার। খুব মনোযোগ দিয়া আমলটা শিখুন, সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। আমার সাথে সাথে বলে বলে স্ক্রিনের মধ্যে বাংলাতে দেখে দেখে। ইয়া আরহামার রাহিমিন। সহি শুদ্ধ উচ্চারণ শিখতে হবে, অন্যথায় কিন্তু দোয়া কবুল হয় না। ভালো করে মন দিয়ে আপনি পাঠ করুন। ইয়া আরহামার রাহিমিন। আরো কয়েকবার পাঠ করুন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। এগারো বার পাঠ করার পরে আপনি আবারও কিন্তু দুরূদ শরীফটা নামাজের একবার পড়ে নেবেন, পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। একবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে খুব মনোযোগ দিয়ে শিখে রাখুন। সর্বপ্রথম এই বলে শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন গুনাহগুলো রয়েছে, শক্ত শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো থেকে আমি তওবা করছি, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। আল্লাহ তুমি আমার এই সমস্ত গুনাহগুলো মাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক যাই ঝামেলার মধ্যে আছি, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করছি টাকা থাকে না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবারও টাকা শেষ হয়ে যায়। এরকম ভাবে আপনাকে একটা একটা করে বলতে হবে। আল্লাহ অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের হয়রানি রয়েছে সবগুলো দূরীভূত করে, যত টেনশন রয়েছে যত পেরেশানি রয়েছে সব কিছু দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। এ টু জেড যত সমস্যা রয়েছে আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। রজব মাসের মধ্যে যদি আপনি ইখলাসের সাথে এই আমলটা করতে পারেন অবশ্যই আপনার আমল কবুল হবে। দীর্ঘদিন আটকে থাকা মনের আশা আল্লাহ তাআলা আপনার পূরণ করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই এই আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে অবশ্যই তুমি তাদের পরিবার সংসার থেকে যত ধরনের জায় ঝামেলা আছে সব কিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করো এবং তুমি তাদেরকে মক্কা মদিনা না দেখাইয়া তুমি মৃত্যু দিও না, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের islamic চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।